দর্শক, জাতিসংঘ শান্তি মিশন থেকে একটা ভয়াবহ খবর এসেছে। বাংলাদেশের গণমাধ্যম বিজনেস স্ট্যান্ডার্ড এই ভয়াবহ খবরটা সামনে এনেছে। তাতে জাতিসংঘের শান্তি মিশনে অংশগ্রহণ করা বাংলাদেশি সদস্যদের বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে, এই তথ্য জানানো হয়েছে। এই তথ্য যখন সামনে আসলো তখন সেটাকে আপনি কিভাবে বর্ণনা করবেন? জাতিসংঘ শান্তি মিশনে বাংলাদেশের পুলিশ সদস্যদের একটা সর্বশেষ যে দল, সেই দলটাকেও ফেরত পাঠানো হচ্ছে, এই তথ্য নিশ্চিত করছে বিজনেস স্ট্যান্ডার্ড জাতিসংঘ এবং বাংলাদেশ পুলিশের বিভিন্ন সোর্স উল্লেখ করে। এই ভয়াবহ তথ্য কেন আসলো? এটা কি বাংলাদেশ সরকারের, বর্তমান সরকারের বড় ধরনের কূটনৈতিক ব্যর্থতা হিসেবেই দেখা হবে, নাকি অন্য কোনো ইস্যু এই ক্ষেত্রে ভাবনায় আসবে? একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। দর্শক, বলছিলাম জাতিসংঘ শান্তি মিশন থেকে আমাদের খুবই খারাপ একটা খবর এসেছে। বিজনেস স্ট্যান্ডার্ড তারা যেটা জানাচ্ছে, তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে, জাতিসংঘের শান্তি রক্ষা মিশন থেকে বাংলাদেশ পুলিশের শেষ কন্টিনজেন্টকে দেশে ফেরার নির্দেশ। অর্থাৎ সর্বশেষ একশো আশি সদস্যের যে বহরটা পুলিশের গিয়েছিল তাদেরকেও ফেরত পাঠানোর নির্দেশ দেয়া হয়েছে, ফেরত আসার নির্দেশ দেয়া হয়েছে এবং তারা আগামী মাসেই দেশে ফেরত আসছে। মাত্র দুই মাস আগে তারা জাতিসংঘ শান্তি মিশনে গিয়েছিল। দুই মাসের মধ্যেই এই ভয়াবহ খারাপ খবরটা তাদেরকে শুনতে হচ্ছে। সেখানে বলা হচ্ছে, জাতিসংঘ বাংলাদেশ পুলিশ সূত্র জানাচ্ছে, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনগুলোতে চলমান অর্থ সংকটের কারণেই নাকি সদস্য সংখ্যা কমানোর সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই তাদেরকে দেশে ফিরে আসার কথা বলছে পুলিশ। এই তথ্য বললেও মূল তথ্য কি একটু বোঝার চেষ্টা করব। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ পুলিশের একমাত্র অবশিষ্ট যে কন্টিনজেন্ট কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। কঙ্গোতে তারা রয়েছে। এই সিদ্ধান্ত বৈশ্বিক শান্তিরক্ষায় বাংলাদেশের পুলিশের দীর্ঘদিনের ভূমিকা ও ভবিষ্যৎ অংশগ্রহণ নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। একশো আশি সদস্যের এই কন্টিনজেন্টের মধ্যে সত্তর জন নারী পুলিশ কর্মকর্তা রয়েছেন। তারা আগামী নভেম্বরের মধ্যে দেশে ফিরে আসবেন। মাত্র দুই মাস আগে এই কন্টিনজেন্টের অংশ হিসেবে জাতিসংঘের একমাত্র সর্বমহিলা পুলিশ ইউনিট মোতায়েন করা হয়েছিল। The business স্ট্যান্ডার্ডের কাছে আসা জাতিসংঘের নথিতে কঙ্গো, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র এবং দক্ষিণ সুদানের বিভিন্ন মিশনে ধাপে ধাপে সদস্য সংখ্যা কমানো ও প্রত্যাবর্তনের পরিকল্পনার উল্লেখ রয়েছে।
ওই নথি অনুযায়ী বাংলাদেশই একমাত্র দেশ যাদের পুরো কন্টিনজেন্ট প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অপরদিকে ক্যামেরুন, সেনেগাল ও মিশরের মতো দেশের কন্টিনজেন্ট আংশিকভাবে হ্রাস করা হবে। অর্থাৎ বাংলাদেশের পুরো বাহিনী বাতিল করে দেওয়া হয়েছে, অন্য দেশগুলোর আংশিক মানে অর্থাৎ সদস্য সংখ্যা কমানো হয়েছে। জাতিসংঘ এবং পুলিশ সূত্র জানাচ্ছে, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনগুলোতে অর্থ সংকটের কারণেই এই সদস্য সংখ্যা কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশ সদর দপ্তরের একজন অতিরিক্ত ডিআইজি নিশ্চিত করেছেন, জাতিসংঘের বাজেট সংকোচন ও সংস্থার জনবল কমানোর নীতির কারণে বাংলাদেশের এফপিইউ ইউনিটকে নভেম্বরের মাঝামাঝি দেশে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেছেন, কঙ্গোতে জাতিসংঘ মিশনের পুলিশ কমিশনার আমাদের ইউনিট কমান্ডারকে মৌখিকভাবে বিষয়টি জানিয়েছেন। এখনও কোনো আনুষ্ঠানিক চিঠি পায়নি। বাংলাদেশের এফপিইউ সবসময় ভালোভাবে দায়িত্ব পালন করেছে, তাই এই সিদ্ধান্তটি বেশ হতাশাজনক। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ পুলিশ সদর দপ্তরের সহকারী পুলিশ সুপার শাহাদাত হোসেন বিষয়টি নিয়ে মন্তব্য করতেই রাজি হননি। মিডিয়ার দায়িত্বে তিনি রয়েছেন, তিনি মন্তব্য করতে রাজি হননি। তবে পাঁচ বছর আগে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালন করা পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপার বিজনেস স্ট্যান্ডার্ডকে বলেছেন, এই সিদ্ধান্ত বাংলাদেশের কূটনৈতিক দুর্বলতাকেই প্রকাশ করে। অর্থাৎ বাংলাদেশ কূটনৈতিকভাবে ব্যর্থ হয়েছে, ব্যর্থতার কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেছেন, জাতিসংঘে জাতিসংঘ সাধারণত সদস্য সংখ্যা কমালে তা সব দেশের ক্ষেত্রেই আংশিকভাবে প্রযোজ্য হয়, কিন্তু এবার পুরো বাংলাদেশ এফপিইউকে নভেম্বরের মধ্যে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। এটি পুলিশের জন্য যেমন হতাশার, তেমনি জাতির জন্যও হতাশার। সরকারের উচিত ছিল জাতিসংঘের সঙ্গে আলোচনার মধ্যে যাওয়া। এই তথ্যের শেষে যেটা বলা হচ্ছে, দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত বাংলাদেশ পুলিশের একুশ হাজারেরও বেশি কর্মকর্তা চব্বিশটি দেশে ছাব্বিশটি মিশনে দায়িত্ব পালন করেছেন। এর মধ্যে রয়েছে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, দক্ষিণ সুদান ও মধ্য আফ্রিকা। পুলিশের শান্তিরক্ষা মিশনে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বলা হচ্ছে যে একুশ হাজারেরও বেশি পুলিশ সদস্য এই দায়িত্ব পালন করেছে। আমাদের সেনাবাহিনীরও সেনাবাহিনীর সব থেকে বেশি সংখ্যক দায়িত্ব পালন করে। পুলিশের ক্ষেত্রে এই সর্বশেষ যে ইউনিট তাদেরকে ফেরত পাঠানো, একশো আশি জনের ইউনিটকে ফেরত পাঠানোর খবরের সঙ্গে আর একটা আতঙ্ক এখন তৈরি হতেই পারে, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর যে যে টিম যে যে দেশে রয়েছে, সুদানে সেনাবাহিনীর একটা বড় টিম রয়েছে, কঙ্গো থেকে ফেরত পাঠানো হলো পুলিশের বাহিনীকে। এখন সেনাবাহিনীর উপরেও সেই খড়গটা নেমে আসে কিনা। গত বছর জুলাই আগস্ট শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলনের সময় থেকেই যে ব্যাপারটা সব থেকে বেশি আলোচিত হয়েছে সেনাবাহিনীকে কেন্দ্র করে, যে সেনাবাহিনী দেশের শাসনভার যদি নিয়ে নেয়, সেনা শাসন যদি জারি করে, তাহলে জাতি জাতিসংঘ শান্তি মিশনে তাদের যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণের ব্যাপারটা অনিশ্চিত হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এবং সেনাবাহিনী এখন পর্যন্ত সেই ধরনের কোনো সিদ্ধান্ত নিতে চায় না, শুধুমাত্র জাতিসংঘ যেন তাদের উপরে নাখোশ না হয় সেই কারণে এরকম আলোচনা কিন্তু রয়েছে। এরই মাঝে পুলিশের এই দুঃসংবাদ, এটাকে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণকারী সাবেক একজন পুলিশ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা বলেছেন যে এটা বাংলাদেশ সরকারের কূটনৈতিক ব্যর্থতা। বাংলাদেশ সরকার যদি এরকম কূটনৈতিক ব্যর্থতা দেখাতেই থাকে তাহলে কি হবে? এর আগে আমরা দেখলাম যে সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বললেন যে রোহিঙ্গাদের পেছনে যে খরচ, যে খরচগুলো পশ্চিমা দেশগুলো দিচ্ছিল সেই খরচগুলো এখন আর তারা দিতে চায় না। সেখানেও একটা কূটনৈতিক ব্যর্থতা দেখছি। তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে? এভাবে আমরা আর কতদিন চলব? এরকম দুঃসংবাদ আর কত আমরা পেতে থাকব? সেটাও তো একটা বড় ব্যাপার। দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের।
যখন আপনাদের সামনে কথা বলছি ততক্ষণে প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ফিরে এসেছে, কিন্তু আমি এখনো ঠিক বুঝতে পারছি না যে তিনি কেন ইটালিতে গিয়েছিলেন। এই যে রোমে যে বিশ্ব খাদ্য সংস্থার যে মিটিংটা হলো, সেখানে তো বিশ্বের কোনো সরকার প্রধান যাননি, এক্সেপ্ট জিবুতি, একটা পূর্ব আফ্রিকার একটা ছোট্ট দেশ, একসময় ফ্রেঞ্চ কলোনি ছিল, সম্ভবত।